আসসালামু আলাইকুম ভাই বোনেরা, I hope যে আপনারা সবাই ভালো আছেন। আর এই দিকে না আমি একদমই ভালো নেই, because আমার যে ইউটিউব চ্যানেলটা আছে এটা দিন দিন জাস্ট নিচেই নামতেছে। এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারও কমে যাচ্ছে। I don't know আপনারা কেন আনসাবস্ক্রাইব করতেছেন আমাকে, আমি বুঝতেছি না। আর আমি না ওই পরিমাণে ইউটিউবে সময় দিতে পারতেছি না, because জীবনে একদম লঙ্কা লেগে আছে আমার। আমি যে পরিমাণে আগে সময় দিয়েছিলাম ইউটিউবে সেই পরিমাণে সময় দিতে পারতেছি না। আপাতত আমি একটা Lone wolf Match খেলেছিলাম, যেখানে এই প্লেয়ারটার নাম ছিল রিয়া। I don't know কোথায় বাড়ি এর, আর এ কী কাজ করে কি না। তো এই জায়গায় এর সাথে ম্যাচ খেলতেছি লোন উলফ, যে জায়গায় এই প্রথম রাউন্ডে আমি কে মেরে দিয়েছি। যাই হোক, M1887 নিয়েছিলাম, ফার্স্ট রাউন্ডে আমি গানটা নিয়েছিলাম। এই জায়গায় সেকেন্ড রাউন্ড চালু হয়ে গেছে, আর এই জায়গাতে আমি যাচ্ছি আবার ওই রিয়াকে মারতে। I don't know এই প্লেয়ারটা এইবারে কেমন খেলা দেখাতে পারে এই জায়গাতে, বাট আমার নিজের উপর একটা এইরকমের কনফিডেন্স আছে যে আমি এই রাউন্ডে মারতে পারবো। এই জায়গাতে আমি একটা করতেছি গ্রেনেড, আর এই গ্রেনেডে ওই পরিমাণে ড্যামেজ আমি পাবো না আমি জানি, বাট তারপর আমি গ্রেনেডটা করলাম। আর দেখো 0 ড্যামেজে এই গ্রেনেডটা আমি ছেড়েছিলাম এই জায়গায়। আর এই ভাই আমার উপরে রাশ করে দেওয়া হয়েছে। ও মাই গড, আমি 1887-এর জাস্ট হেডশটেই ওকে আমি নক করে দিয়েছি এই জায়গাতে। এই কথাতে ভিডিওতে একটা লাইক করে দিও। আর রাউন্ড নাম্বার 3 এই জায়গাতে আর আমি যেটা বলতেছিলাম, আমি কেন ইউটিউবে সময় দিতে পারতেছি না, আমি ভাই লিটারেলি আমার যে অবস্থা না, এই অবস্থায় আমি ইউটিউবে যে ভিডিও আপলোড করতেছি সেটাই অনেক। আর আমি কী সব বলবো, আমি বলতেছি না আমার মানে ব্যক্তিগত জীবনের কথাগুলা, বাট যদি কোনোদিনও সময় পাই না, যে যদি জানতে চাও তাহলে কমেন্ট করতে পারো, বাট তোমরা কমেন্ট করো না, এইসব খারাপ লাগে আমার গাইস। আর যেহেতু দেখো এই প্লেয়ারটা ডেজার্ট ইগল নিয়েছে, ভাই এই গানে তো আমি হেডশট লাগাতে পারি না। আমি অ্যাজ এ নুবরা প্লেয়ার এই গানে আমি বডি শটে গিয়ে মারবো। দেখা যাক এই জায়গাতে বডি শটে আমি গিয়ে মারতে পারি কি না। ভাই ও উডপেকার গানটা চালাচ্ছে এই জায়গাতে, I don't know এই উডপেকারের হেডশট লাগাতে পারে কি না। আর প্লেয়ার তো পুরো আমাকে মানতে হবে, because এর যে নাম আছে না, এই নামটাকে সে স্টাইলিস্ট করে রেখেছে নেক্সট রিয়া। ওয়াও। আর যেহেতু গ্লোয়ালগুলো দেখতে পাচ্ছ, গিল্ডের গ্লোয়াল, ডায়মন্ড ক্রস করার পরে এই গ্লোয়াল পেয়েছে। আর আমি একজন পুর ফ্রি ফায়ার প্লেয়ার যে আজ পর্যন্ত ফ্রি ফায়ারের পিছনে কোনো ডায়মন্ডই টপ আপ করেনি। আর এই জায়গাতে ওই প্লেয়ারটা এখান থেকে চলে গেল, নো প্রবলেম। আমি যাচ্ছি এই দিক থেকে, যদি আমি এই দিক থেকে যাওয়ার পরে ওকে দেখতে পাই না সামনে, তো নিঃসন্দেহে আমার হাতে মরতে যাচ্ছে, because ওকে আমি ড্যামেজ দিয়েছিলাম, বডি ড্যামেজ যেগুলো দিয়েছি সেগুলোই অনেক। এখন মরবে এই প্লেয়ারটা, জাস্ট আছে কোন জায়গায়? আচ্ছা দেখতে পেয়েছি, 67 67 দুইটা, আর একটা বডি শট খেলেই মরে যেতে পারে এই প্লেয়ারটা। আচ্ছা এইদিকে আছে, নো প্রবলেম। ফাইনালি তো এই জায়গায় না এই রাউন্ডটা হতে যাচ্ছে খুব মারাত্মক ডেঞ্জারাস একটা রাউন্ড, because এই জায়গাতে যে দুইটা গান আছে এই দুইটা গানের ভিতরে উডপেকার আমার ওয়ান ট্যাপ যখন তখন লেগে যায়, বাট ডেজার্ট ইগলের আমি সেই পরিমাণে প্র্যাকটিস করি না, বাট এই জায়গাতে আমি ডেজার্ট ইগল দিয়ে একে মারবো। যদি দুই একটা ওয়ান ট্যাপ লাগে তাহলে অনেকটা বেটার হবে এই জায়গাতে। আর ও আছে কনের এদিকে, আর সান্তিনোর ক্যারেক্টার, ও মাই গড, আমি বলেছিলাম প্রথমে যে উডপেকারের হেডশটে মারবে, because woodpecker চালাচ্ছিল যেই পরিমাণে। আর নেক্সট রিয়া নাম ছিল, নিঃসন্দেহে প্রো প্লেয়ার, এই ফিমেল ক্যারেক্টার না মেল ক্যারেক্টার কে জানে, নাম তো দিয়েছে একজন ফিমেল ক্যারেক্টার, বাট একে জিততে দেওয়া যাবে না, because কে করেই হোক এই ম্যাচটাতে আমাকে জিততে হবে। MP40 আমার হাতে আছে, আমি এই গানটা নিয়েছি, আমার খুব পছন্দের একটা গান, যদি এই গানের হেডশট আমার অতটাও পরিমাণে লাগে না, বাট আমি যাচ্ছি গিয়ে মারার জন্য, ফাইনালি মারতে পারিনি ভাই। হেডশট আমি ভেবেছিলাম যে লাগবে দুই একটা, বাট লাগেনি। আরে ভাই গ্লোয়াল কত দূরে গিয়ে পড়েছে, এই যে গ্লোয়াল না ফেলে আমাকে মারতো না, আমি মরে যেতাম। ফাইনালি মরে গেছি প্লেয়ারটা। 4 versus 1, আমি 4টা রাউন্ড জিতে গেছি, ও একটা রাউন্ড জিতে গেছে, নো প্রবলেম। আমি না এবারে অনেকটা অ্যাডভান্স হয়ে খেলবো, because অ্যাডভান্সের মায়ের বাপ, অ্যাডভান্স হবো না গাইস। আমি এই জায়গাতে তাকে এই রাউন্ডটা দিয়ে দিতে যাচ্ছি, because আমি তার সাথে করবো এখানে টিম আপ। যদি টিম আপ করে আমার সাথে তাহলে কে জানে আমি সিঙ্গেল আছি, মিঙ্গেল হওয়ার চেষ্টা। আচ্ছা টিম আপ করবে কি? আমার মনে হয় না টিম আপ করে, মারতেই যাচ্ছে। আচ্ছা এ মরে গিয়েছে, এ আমার টাইপের মেয়ে না, একে মারতে হবে ভাই। আমি ভেবেছিলাম যে এ আমার সাথে টিম আপ করবে, টিম আপ করার পরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে নাম্বার দিবে, নাম্বার দেওয়ার পরে এক্সেট্রা এক্সেট্রা, বুঝো যেটা বোঝাতে যাচ্ছি। আর এই সব হয়নি, আর না হওয়াতে একে এখন মরতে হবে আমার হাতে, because আমি নিয়ে নিয়েছি এখানে প্যারাফল UMP। আর এই দুইটা গানের ভিতরে সবচেয়ে ডেঞ্জারাস হিসেবে UMP আমার হাতে চলে। তো চলো UMP দিয়ে কে এখন মারা যাক। আস্তে আস্তে আপাতত আমার সামনে প্যারাফল গান ভাই লং রেঞ্জ আছে, প্যারাফল দিয়ে মেরে দেবো। আচ্ছা ফাইনালি। তো NXT Riya আপু কেমন লাগলো আপনার? আমি যখন এর সাথে টিম আপ করলাম গাইস, আমাকে পাত্তাই দিল না, মনে করতেছে আমি যে কত বড় নুবরা ফ্রি ফায়ার প্লেয়ার। ভাই আমাদেরকে ওটা মনে করো না, আমরাও ফ্রি ফায়ার খেলি জাস্ট।